অপারেশন শুরু হইল, এখানে আর বুকে হাত দেওয়া যাবে না, হ্যাঁ ঠিক আছে। বাসা কোথায়? গ্রামের বাসা কোথায়?
কিশোরগঞ্জ নিকলি স্যার।
কিশোরগঞ্জ থেকে। হ্যাঁ, নিকলি।
জি।
বাহ, নিকলি থেকে রাসেল আসছিল, অপারেশন করে গেছে। অনেকেই আছে নিকলি, যেতে বলো ওইদিকে। হুম, কিশোরগঞ্জের। যাই হোক, এখন কাজ শুরু হইলো, বুকে হাত দেওয়া যাবে না, আমরা কাজ করব। এখন মূলত অবসের জন্য কাজ হবে। ওই স্যালাইনগুলো যেগুলো আছে ওগুলো বুকে পুশ করা হবে। পুশ করার চল্লিশ মিনিট পরে লাইপোসাকশন শুরু হবে। হ্যাঁ, কোনো সমস্যা হলে মুখে বলতে হবে, আমরা এখানে আসি, আমরা দেখব। খুব বেশি বড় কিছু না, মোটামুটি সামান্যই Gynecomastia, ইনশাল্লাহ পরিপূর্ণ সমাধান হয়ে যাবে। আর যদি পেশেন্টের সাথে কেউ কথা বলতে চান, বিকেলের মধ্যে চলে আসেন, পাঁচটা ছয়টা পর্যন্ত পেশেন্ট এখানে আছে। এর মধ্যে আসলে পেশেন্টের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। চলে আসুন, ভালো হবে, বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে জানতে পারবেন। অনলাইনে অনেক সময় অনেকে অনেক বিষয়গুলো হাইড করে যায় বা অনেক বিষয় বলতে পারে না, অনেক বিষয় দেখানো যায় না, যেটা সরাসরি আসলে বোঝানো এবং দেখানো সম্ভব হয়।